বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। প্রত্যেকবারের মতন আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা বাংলার রান্নাঘরে বিশেষভাবে প্রচলিত। আজকে দেখাবো পটল দিয়ে তৈরি একটি রেসিপি। আমি এর জন্য 3টি পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যার উপর নির্ভর করে এই পটলের পরিমাপ করবেন। আমি দুজনের জন্য 3টি পটল ব্যবহার করছি। প্রথমেই আমি পটলের খোসা কিছুটা ছেড়ে ছেড়ে ছাড়িয়ে নেব। এইভাবে কিছুটা ছাড়িয়ে নেওয়ার পরে পটলের উপরে একটা পাতলা ছাল থাকে, সেটাকে এরকম ঘষে ঘষে তুলে নেব। সবকটা পটলই এইভাবে আমি তৈরি করে নেব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে এর মধ্যে পটলগুলোকে দিয়ে সিদ্ধ করে নেব। এর সঙ্গে আমি মেশাবো দুটো রসুন। এই রসুনও আপনারা ইচ্ছা করলে সংখ্যায় বাড়াতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ভর্তা সাধারণত রসুন এবং লঙ্কার পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে, কিন্তু আমি বানাবো আমার জন্য এবং আমার মায়ের জন্য, যিনি অসুস্থ, তাই বেশি পরিমাণ ঝাল মশলা দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমি অল্প করে দিচ্ছি। এবার সিদ্ধ করে নেওয়া পটল আমি তুলে নিলাম। তার সঙ্গে রসুন এবং লঙ্কাও আমি সিদ্ধ করেছি। শিলপাটাই এবার বেটে নেব। আজকে প্রথম আমি আমার রান্নাঘরে শিলপাটা দেখাচ্ছি। এই শিলপাটাটা আমার জন্মের আগের, আমার মায়ের তৈরি, বহু পুরনো, এখনও অক্ষত এবং সুন্দর রয়েছে এবং খুব সুন্দর বাটাও যায়, এটাতে পরিশ্রম অনেক কম হয়। এইভাবে আমি এবার শিলে আস্তে আস্তে করে বেটে নেব পুরো পটল এবং বাকি সিদ্ধ উপকরণগুলো। ভালো করেই বাটতে হবে, ছাবড়া ছাবড়া করে বাটলে কিন্তু ভালো লাগবে না, বেশ মিহি করেই কিন্তু বাটতে হবে। দেখে নিন আপনারা, বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব এই বাটা উপকরণ। তুলে নিচ্ছি বাটিতে। এইবার একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিলাম। কড়াইয়ের মধ্যে আবার আমি সামান্য এই 2 চামচ মতন তেল দিলাম। এই তেলের পরিমাণও আপনারা বাড়াবেন। আজকে আমি যেহেতু মায়ের কথা মাথায় রেখে করছি, তাই পরিমাণ সবই কিন্তু আমি কম দিচ্ছি। তেলের মধ্যে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ।
নুন আর চিনি আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। ছোট্ট এই রেসিপি করতে ভীষণই কম সময় লাগে। আমার এমনিতেও এই সময় খুব ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, তাই বিশেষ কিছু রান্না করতে পারছি না। খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু এবং উপাদেয়। এবারে যখন ভাজা হয়ে গেল তখন আমি সিদ্ধ করে বেটে রাখা পটল এবং বাকি উপকরণের যে মিশ্রণ তৈরি করেছিলাম সেটা মিশিয়ে তৈরি করে নিলাম পটলের ভর্তা। বাঙালির পাতে ভর্তা একটা অত্যন্ত লোভনীয় উপকরণ, লোভনীয় পদ, যা দিয়ে এক থালা ভাত অতি সহজেই খেয়ে নেওয়া যায়। তাই আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো লিখে জানান আমাকে। ভালো থাকবেন সকলে। আজ তবে আসি।